Hello everyone, welcome back to our channel. দেখো, 19শে মার্চ আমাদের ফুড এসআই এক্সামের রি এক্সামের জন্য পরীক্ষা ক্যান্সেল করার জন্য অলরেডি আমি আগে একটা ভিডিও বানিয়েছিলাম। তো সেখানে হচ্ছে আমরা সমস্ত টিচাররা আবেদন করা হয়েছিল স্টুডেন্টদের পাশে যে তোমরা এইটার ব্যাপারে পিএসসি চলো, পিএসসি একটা পিএসসিতে গিয়ে তোমরা স্টুডেন্টরা সবাই সামনে এগিয়ে এসে তোমাদের দাবি রাখবে পিএসসির সামনে, এবং সেটা খুবই শান্তিপূর্ণভাবে। এবং সেখানে তোমরা অনেকেই গেছো, সেই ছবি আমার কাছে আছে, তোমরা অনেকেই গেছো, অনেক টিচার গেছেন। তোমরা অনলাইনে ম্যাক্সিমাম যতজন টিচারকে দেখো তারা প্রত্যেকে আজকে পিএসসিতে গিয়েছিলেন, তারা প্রত্যেকে তোমাদের সঙ্গে ছিলেন। সেই ছবি আমি দেখাচ্ছি না, আমার কাছে নেইও এত ছবি। ইনি একজন স্যার, জিআইর স্যার সম্ভবত, উনি একজন স্যার আছেন উনি। তো যতজনকে আমি দেখেছি ছবি আছে আমার কাছে, আরও অনেক ছবি আছে, তো সেগুলো আমি সব দিচ্ছি না। তো প্রত্যেকটা স্টুডেন্টকে আমার তরফ থেকে ভাই হ্যাটসঅপ, তোমরা নিজেরা গেছো, নিজেদের দাবি রাখতে গেছো, এটা খুবই ভালো কথা। এবং দেখো সেখানে দাবি রাখতে গিয়ে যারা যেতে পারোনি বা যারা যায়নি বা প্রত্যেকে এইখান থেকে আমরা যে আউটপুটটা পেয়েছি সেটা তোমাদের সামনে আমি রাখছি। পিএসসির দাবি হচ্ছে, পিএসসি নিজে স্বীকার করেছে এবং তারা একটা রিসিভ করেও দিয়েছে যে পরীক্ষাতে কিছু প্রবলেম হয়েছে এবং সেটা পরীক্ষাতে চুরি হয়েছে। এটা পিএসসি নিজেই দাবি করেছে যে হ্যাঁ, আমরা খবর পেয়েছি পিএসসিতে এই ফুড এসআইয়ের এক্সামে চুরি হয়েছে। এবং তাতে ওনারা বলেছেন যে কলকাতা থেকেই নাকি 9 জনকে অ্যারেস্ট করা হয়েছে এই ব্যাপারে, এবং কয়েকটা জেলা থেকে খবর পাওয়া গেছে যে ওখানে চুরি করা হয়েছে। তো এবারে পিএসসি তার পরের যে আবেদনটা বা বক্তব্য যেটা, সেটা কতটা যুক্তিযুক্ত কতটা সেটা তোমরা বিচার করবে। যে স্টুডেন্টরা ঠিক করে দেবে, স্টুডেন্টরা সব কিছু এভিডেন্স জোগাড় করে দেবে পিএসসিকে। তারপরে পিএসসি এক মাস সময় নিয়েছে, সেটা অবশ্যই ভোটের কারণে হতে পারে। পিএসসি সেটা হচ্ছে তারপরে তারা নিজেরা সেই এভিডেন্সের ভিত্তিতে ঠিক করবে পরীক্ষা ক্যান্সেল হবে কি হবে না, ঠিক আছে। তো একটা সাংবিধানিক সংস্থা তারা স্টুডেন্টদের উপরে বলে দিচ্ছে যে তোমরা আমাকে এভিডেন্স জোগাড় করে দাও। অলরেডি সোশ্যাল মিডিয়াতে যত এভিডেন্স থাকার সমস্ত এভিডেন্স ঘুরে বেড়াচ্ছে, পায়ে হচ্ছে লোকে লিখে রেখেছে, কোশ্চেন নাম্বারের 1 নাম্বারের বি, 2 নাম্বারের এরকম করে সব উত্তর লেখা আছে, ভিডিও বানাচ্ছে, কে হচ্ছে চুরি করেছে, ফোন নিয়ে বসেছে, তারপরে পরীক্ষা থেকে বেরিয়ে গরম দেখাচ্ছে আমি 90 পাবো। যদিও 90 পেয়ে এই পরীক্ষার ওয়েটিং, যদি আমি খুব খারাপ থেকে খারাপতম সিচুয়েশান যদি ধরে নেই, এই পরীক্ষাতে যা পরীক্ষা হয়েছে এই পরীক্ষাতে 90 পেয়েও কেউ ওয়েটিং লিস্টে নাম আসবে না ভাই। এটুকু যে চুরি করেছিলে বা যে ফোন নিয়ে বসে গরম দেখাচ্ছিলে রাস্তায়, তুমি যদি ভিডিওটা দেখো শুনে রাখো, তুমি 90 পেয়েও না এই পরীক্ষাতে ওয়েটিং লিস্টেও নাম আসবে না তোমার, এটুকু শিওর থাকো। অতএব চুরি করতে হলে সেটা হচ্ছে প্রপার ওয়েতে করো, নাহলে চোররাও লজ্জা পাবে, তোমাকে দলে নেবে না, এটা একটা বড় ব্যাপার, ঠিক আছে।
সেখানে পিএসসি নিজের থেকে বলছে যে এর এভিডেন্স স্টুডেন্টরা আমাকে কালেক্ট করে দেবে। এটা আমি জানি না কীরকম ধরনের বক্তব্য, তো সামাও হয়তো ওনারা চেয়েছেন যে যতগুলো সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত জিনিসগুলো ঘোরাঘুরি করছে বা যে সমস্ত জিনিসগুলো, সেগুলো ওনাদেরকে প্রডিউস করতে বলা হয়েছে, এটা হতে পারে, বা আর আদার্স প্রসেসে ওনারা বলতেও পারেন। এবং কিছু জেলা থেকে নাকি খবর ওনারা পেয়েছেন, সেখানেও কিছু ম্যাল প্র্যাকটিসেস হয়েছে। এবং ওনারা আর একটা জিনিস চেয়েছেন, এবং তোমরা ডেফিনেটলি আমি কমেন্ট সেকশানে অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো, বা তোমরা নিজেরা কমেন্ট করবে কোন কোন স্কুলে প্রবলেমটা তৈরি হয়েছে, কোন কোন স্কুলে তোমরা নিজে দেখেছো সেখানে চেকিং ঠিক হয়নি, কোন কোন স্কুলে দেখেছো ছেলেমেয়েরা মোবাইল নিয়ে পরীক্ষা দিতে ঢুকেছে, সেই সমস্ত স্কুলের নাম তুমি কমেন্ট সেকশানে কমেন্ট করো, বা পরবর্তীকালে তোমাকে আমি প্রপার একটা ওয়ে বলে দেবো যেখানে তোমরা মেসেজ করে বলতে পারবে যে কোন কোন স্কুলে তুমি নিজের চোখে দেখেছো সেখানে হচ্ছে চুরি হয়েছে। ঠিক আছে ভাই, এই হচ্ছে পিএসসির বর্তমান বক্তব্য। আগামীকাল 20 তারিখে রাজভবনে স্টুডেন্টদেরই দুজন প্রতিনিধি দল থেকে দুজন স্টুডেন্টরা যাবে। তারা হচ্ছে যে রিসিপ্টটা করিয়ে দেওয়া হয়েছে পিএসসি থেকে, তারা সেখানে গিয়ে রাজ্যপালের সামনে বা ওনাদের ওখানে যে রিসিভিং সেকশন আছে ওনারা ওখানে গিয়ে ওখানে ওদের দাবি রেখে দিয়ে আসবে। এবং আগামীকাল একটা মেল কর্মসূচি নেওয়া হচ্ছে, তার ডিটেলস আমি পরবর্তীকালে তোমাকে বলে দেবো। সেখানে হচ্ছে মেল কর্মসূচিতে একদম প্রপার টাইমটা তোমাকে আমি বলি, 12টা থেকে 3:30, 20 তারিখ 12টা থেকে 3:30 একটা মেল কর্মসূচি নেওয়া হয়েছে, যেটা হচ্ছে আমাদের অনারেবল রাজ্যপাল মহাশয়কে পাঠানো হবে। তোমরা প্রত্যেকে সেই মেলটা করবে, সেই মেলের ফরম্যাট কী হবে সেটাও আমি তোমাকে পরে বলে দেবো। ঠিক আছে, এই হচ্ছে আজকের পুরো দিনের জিস্ট। এবারে কয়েকটা আমার তরফ থেকে তোমাকে কিছু কথা বলবো, যেগুলো তুমি শুনতে ভালো লাগে শুনবে, না শুনতে ভালো লাগে না শুনবে, দোষারোপ করতে ইচ্ছা হলে দোষারোপ করবে, তুমি তো পড়িয়ে বিজনেস চালাতে পারো, সময় বেশি হলে বিজনেস, যেগুলো কমেন্ট আমি পেয়েছি সেগুলো তোমাকে আমি বলছি। এগুলো হবে ভাই, এগুলো বিশাল কিছু বড় ব্যাপার নয়। গাছ বড় হলে ঢিলটা মারা হয়, ছোট গাছে ঢিল খুব কম লোকেই মারে, এটা আমি জানি, ঠিক আছে। তো কোথাতে কিছু যায় আসবে না কিছু জনের, তো তার মধ্যে আমিও পড়ি, কিছু করতে পারবে না তুমি আলটিমেটলি। এবারে তোমাকে প্রত্যেকটা স্টুডেন্ট ভাই বোনদের আমি বলি, যারা এখানে গিয়েছিলে, যারা সামহাউ অনেক দূরে আছো যেতে পারোনি, তাদেরকে বলছি যে আমি একটা জিনিস দেখেছি সোশ্যাল মিডিয়াতে, তোমরা অনেকে বলছো অমুক ইউটিউব চ্যানেল সাপোর্ট করেনি ওকে আনসাবস্ক্রাইব করে দাও, অমুক টিচার তোমাকে সাপোর্ট করেনি তুমি আনসাবস্ক্রাইব করে দাও, ও সাপোর্ট করছে না কিছু বলছে না ও আনসাবস্ক্রাইব করে দাও। ভাই তোমাদের প্রত্যেককে একটা জিনিস বলি, তোমরা তো প্রত্যেকে পড়াশোনা করা স্টুডেন্ট, প্রত্যেককে বলছি 1857 সালে যখন মহাবিদ্রোহ তৈরি হয়েছিল না, তখন ওটা নর্মাল একটা ক্যাওস বলে কোনো শিক্ষিত সমাজ, কোনো বড় কেউ কেউ কিন্তু ওই আন্দোলনটাকে সাপোর্ট করতে আসেনি। আন্দোলন যখন ছড়িয়ে পড়ে, যখন হচ্ছে বড় আকার ধারণ করে না, বা যখন কোনো একটা প্রোটেস্ট বড় আকার ধারণ করে, তখন সবার নজরে আসে। তখন তার মধ্যে কিছু সুবিধাবাদী লোক থাকে, কিছু সঠিক লোক থাকে, তারা ভাবে না এটাকে এবারে সাপোর্ট করা উচিত, ঠিক আছে? ঠিক সেম জিনিস হচ্ছে এইগুলো। আমি তোমাকে বলছি, যেখানে তোমার মনে হবে as a student, as a human being, as a sincere citizen হিসেবে, যেখানে তোমার ভুল কোনো জিনিস মনে হবে, তুমি সেখানে প্রথম গিয়ে দাঁড়াবে। এতে তুমি সাথে 5 জনকে পাও, 500 জনকে পাও, 5000 জনকে পাও। এই যে সব ফেসবুক 2 লাখ 3 লাখের হচ্ছে ফেসবুক গ্রুপ, এই যারা ইউটিউব, আমার মতো কিছু টিচার তো পাগলা হয়, কিছু বোঝে না, তারা হচ্ছে এই ফেসবুকে ইউটিউবে এসে তোমাদেরকে বলে যে এই আন্দোলনটাকে সাপোর্ট করো। তারপরেও কতজন স্টুডেন্ট ভাই গেছে বলো তো? হার্ডলি 1200, হার্ডলি 1000, হার্ডলি 1000। কিন্তু এখানেই কমেন্ট করে লোকজন বলবে আন্দোলন করতে হবে, ওখানে অমুক করতে হবে, ওখানে তুমুক করতে হবে। ভাই নিজের ভালো নিজেকে বুঝতে না সারা জীবন কেটে যাবে, তুমি কোনোদিন বুঝতে পারবে না যে এই জায়গাটা আমার দরকার ছিল, আমার ফিউচারের জন্য দরকার ছিল, এটা আমার করা উচিত। এই জিনিস তুমি কাউকে কোনোদিন বোঝাতে পারবে না, যে যতক্ষণ পর্যন্ত না নিজে না ডিপ্রাইভড হচ্ছে কোনোদিন বুঝতে পারবে না। প্রত্যেকে ওই একটা জিনিসই ভাববে, আমার কি, ঠিক আছে, ওরা তো যাচ্ছে, আমার কি, ঠিক আছে। তো ওই ভেবে প্রচুর লোক এক্ষুনি অনেক বলতে আসবে, আপনি তো কই যাননি। আমি জানি এটা অনেকে প্রশ্ন আসবে, অনেকে বলবে ভাই যখন 2015-তে এনটিপিসি যখন ফর্ম ফিল আপে প্রবলেম তৈরি করেছিল না, তখন আমি ওখানে গিয়েছিলাম। আমার অনেক বন্ধু বান্ধব আছে এখানে, হয়তো তারা কমেন্ট করবে কিনা জানি না। গিয়েছিলাম পিএসসি অভিযানে। আমি চাকরি পাওয়ার আগে দুবার গেছি, এবং চাকরি পাওয়ার পরে আমার যে দাবিটা ছিল তার জন্য আমি লড়েছি। এটা হচ্ছে আমাদের ডিএ আন্দোলনের ছবি, আমার ওয়াইফ এবং আমি। এটা হচ্ছে ডিএ আন্দোলনের প্রথমটার ছবি, এটা হচ্ছে ডিএ আন্দোলনের দ্বিতীয়বারের ছবি। দুবার আমি গেছি, তারপরে আরও একবার গেছি, ছবি নেই। এই হচ্ছে দুবার আমার যাওয়ার ছবি এটা, ঠিক আছে। অতএব ওই রকম নয় যে আমি চুপ করে থাকার লোক, এবং তার জন্য অনেকে এসে ঘাড়ে উঠে যাবে, অনেকে আজে বাজে কথাবার্তা বলবে। যেমন অনেকে অনেকে বলছিল কি দরকার, সামনে তো অনেক পরীক্ষা আছে, কি দরকার এটা নিয়ে এত মাতামাতি করার। একদিন একটা ছোট ভুল থেকেই সাহস তৈরি হয় বড় বড় ভুল করার। ঠিক সেম ছোট চুরি করা থেকে শুরু হয় বড় চুরি করা। এটা একবার চোখের সামনে দেখে যদি তুমি ভাবো যে চুপ হয়ে যাব, আর এটা যদি ভাবো, অনেকে এটা ভাবে আমার কি, আমি তো চাকরি পেয়ে যাব, এটা অত সহজ নয়। এরকম প্রচুর ব্রিলিয়ান্ট স্টুডেন্টকে দেখেছি, অনেক বড় বড় রেজাল্ট করা স্টুডেন্টকে দেখেছি, কম্পিটিটিভ চাকরি পরীক্ষার ফিল্ডে এসে না ধরাশায়ী হয়ে যায়। প্রথম 2 বছর 3 বছর 4 বছর বুঝতে পারে না কি করতে হবে। 5-6 বছর যাওয়ার পরে ফ্যামিলি প্রেসার, এই প্রেসার ওই প্রেসারের চক্করে পড়ে না একটা নর্মাল একটা কোনো কোম্পানিতে ঢুকে যায় বাধ্য হয়ে কাজ করতে। ওরকম ভাবার কোনো কারণ নেই যে আমি আমারটা বুঝে নেব।
ঠিক আছে? আর দ্বিতীয় কথা হচ্ছে, এই যে অনেকে তোমরা অনেকে বলছো বা অনেকে বলে এরকম সবসময় এটা করা উচিত, ভাই চাকরি পাওয়ার পরে তুমি প্রথম সাইড হয়ে যাবে। চাকরি পাওয়ার পরে না এই সমস্ত সিস্টেম, এই সমস্ত সিস্টেমের ভুল, আগের ভিডিওতে আমি বলেছিলাম, এই সমস্ত সিস্টেমের ভুল, এইগুলো নিয়ে তুমি হার্ডলি কথা বলার তোমার ইচ্ছে হবে, আমার কি, ব্যাস ওইটুকুতেই সব কিছু সেট, ঠিক আছে? অতএব আবারও বলবো এবং সবার শেষে এটাই বলবো, যখনই কোনো ভুল হবে সেটার ক্ষেত্রে তুমি গিয়ে সামনে দাঁড়াও। কে গেল, আমাকে কালকের একটা স্টুডেন্ট ফোন করেছিল, সম্ভবত সাউথ 24 পরগনার সাইডের কোনো একটা স্টুডেন্ট, ও একা এসেছিল। ও আমাকে বলছে স্যার আমার কোনো বন্ধু যেতে চাইছে না। আমি বললাম ভাই তুমি একা আসো। ও একা এসেছিল আন্দোলনে, ঠিক আছে? জোরটা না খালি শুধু একটা কোনো পার্টিকুলার জায়গাতে ভেতরে জোর তৈরি হয় না, যে স্ট্রং থাকে, সোজা থাকে, সে সব জায়গাতে সোজা থাকবে। এরকম নয় পার্টিকুলার এখানে আমি সোজা আছি ওখানে বেঁকে গেছি, ওরকম নয়, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের আন্দোলনের ফল। এই জিনিসগুলো আমি তোমাকে বললাম। পরবর্তীকালে পড়াশুনো কী হবে তার স্ট্র্যাটেজি ভিডিও আমরা আনবো, আগামীর স্টেপ কী নেওয়া উচিত তোমার বর্তমান পরিস্থিতি থেকে সামনে রেখে তারও ভিডিও আনবো। কিন্তু এই কয়েকটা ক্যাওস 2-3 দিনে চলে যাক, তারপরে প্রপার স্ট্র্যাটেজি নিয়ে তুমি যতটা হার্ডওয়ার্ক করবে আমিও ততটা আমার টিচার হিসেবে আমি তোমার সাথে হার্ডওয়ার্ক করবো আগামী দিনগুলোর জন্য। দেখো চাকরি পেয়ে যেতে পারি, ঠিক আছে ভাই? চলো ভালো থাকবে। হ্যাঁ, আর একটা কথা শেষে দেখো, খুব ইন্টারেস্টিং জিনিস, আমি হচ্ছে ভুল করে 20 তারিখে হচ্ছে আমি একটা ভুল করে আমি 20 তারিখেও তোমাদের একটা পিএসসি অভিযান আছে, তোমরা চাইলেও যেতে পারো। এখানে আমি ভুল করে 20 তারিখ দিয়েছিলাম এবং আমি একটা পোল করেছিলাম যে 20 মার্চ পিএসসি অভিযান ডাকা হয়েছে, কে কে যাবে, ঠিক আছে? তো সেখানে ভোট পড়েছিল, টোটাল ভোটের সংখ্যা দেখো কত, 5100 ভোট। টোটাল ভোটের সংখ্যা আমরা কত পেলাম বলো? 5000 ভোট। আমি যদি ধরেই নিলাম কত, 5000। 5000 মধ্যে 30% লোক বলছে, 30% লোক বলছে আমার বাড়ি অনেক দূরে, যাওয়া সম্ভব নয়। এটা একদম ভ্যালিড কথাবার্তা। 200 কিলোমিটার 300 কিলোমিটার দূর থেকে যাওয়া সম্ভব নয়। তাও আমি অনেককে জানি যারা মুর্শিদাবাদ থেকেও এসেছে, হতেই পারে, কোনো অসুবিধা নেই। এখানে বলেছে আন্দোলন করে কোনো লাভ নেই, ঠিক আছে, এই হচ্ছে একটা ব্যাপার। তো এই দুজনকে যদি আমি বাদও দেই কোনোভাবে, যে 5000 লোক তো ভোট দিয়েছে, 30 আর 11% 41%, আমি 40%ই ধরে নিলাম। 40% যদি তুমি ধরো এখানটাতে, 40% যদি তুমি এখান থেকে বাদ দাও, দুটো শূন্য বাদ যাবে, কত হবে? 2000 লোক, ঠিক আছে? আশা করব এই 20 তারিখে, আমি তো 20 তারিখেই পোস্টটা করেছিলাম যাওয়ার জন্য, 20শে মার্চ আশা করব 40% লোক হচ্ছে কি, সরি ভুল বললাম, 40% লোক হচ্ছে যাবে না, বাদ বাকি হচ্ছে 3000 লোক যাবে বলেছে। তাহলে স্বাভাবিক 20 তারিখের নিশ্চয়ই 3000-এর বেশি স্টুডেন্ট থাকা উচিত, তাই তো? তুমি দেখবে 3000 ছেলে মেয়ে আসবে না কখনো, এটাই হচ্ছে অবস্থা। কারণ মানে আমরা একটু বেশি না এখন সোশ্যাল মিডিয়াতে সত্যি কথা বলতে একটু বেশি কমফোর্টেবল আমরা কখনোই চাই না ফ্রন্টে গিয়ে একটু কষ্ট করে আমরা কিছু করতে চাই। আর এটা তুমি কি ভাবছো শুধু এটার ক্ষেত্রে তুমি প্রযোজ্য করছো? ঠিক সেম মাইন্ডসেট নিয়ে তুমি পড়াশুনো করছো। স্যার কি হবে ইংরেজি পড়ে, এত কঠিন অঙ্ক কি স্যার আসে, এত প্র্যাকটিস সেট কেন প্র্যাকটিস করব, স্যার অমুক স্যারের বইটা সলভ করে দিলেই আমার চাকরি হয়ে যাবে তো? ঠিক সেম মাইন্ডসেটে তুমি এগোচ্ছ যে পরিশ্রম আমি কম করব, ঠিক আছে? ঠিক সেম জিনিস অ্যাপ্লাই করে তুমি আলটিমেটলি পিছিয়ে পিছিয়ে চলে যাচ্ছ। যে স্ট্রং আছে, যার মাইন্ডসেট স্ট্রং আছে, সে কিন্তু লাইফে ভাই কিছু না কিছু করে নেবে, চাকরি পাবে না পাবে কিছু না কিছু করে নেবে। ওই একবার অলসতার যদি তুমি মাইন্ডসেট বানিয়ে নিয়েছো, লাইফে এগোনো মুশকিল হয়ে যাবে তোমার, ঠিক আছে? আর একটা কথা শেষে বলবো আবারও, কাউকে সাথে পাও না পাও, কারোর প্রতি কাদা ছোড়াছুড়ি ভাই করো না, যাক না, যে যা পারছে করুক, তুমি তোমার জায়গাতে স্ট্রং থাকো। ও চ্যানেল আনসাবস্ক্রাইব করে দাও, ওকে অমুক করে দাও, তুমুক করে দাও, দরকার নেই। যার ভাল লাগেনি যায়নি, কি যায় আছে? আমার ভালো লাগবে তো, আমি এই আন্দোলনে গিয়েছিলাম, আমি এইখানে গিয়েছিলাম, এবং তোমার তার কারণে তোমাকে অনেক কিছু কনসিকুয়েন্সেস ফেস করতে পারে। এই যে ডি আন্দোলন বললাম তোমাকে, এটার কারণে আমাকে অনেক কিছু ফেস করতে হয়েছে, কিন্তু সেটা আমি ধরেছি কি পার্ট অফ সার্ভিস, কিচ্ছু যায় আসে না আমার। ঠিক সেম জিনিস তোমাকেও করতে হবে। তুমি এইটুকু জেনে রাখো, এই সমস্ত শান্তিপূর্ণ মিছিল, শান্তিপূর্ণ দাবি, এইগুলোর জন্য তুমি কোনোদিন আইনি কোনো জাঁতাকলে পড়বে না, তোমার কোনো ক্ষতি হবে না কোনোদিনও। তুমি নিজের দমে পরীক্ষা দেবে, চাকরি পাবে এবং সোজাভাবে তুমি লাইফে চলবে। ঠিক আছে ভাই, চলো ভালো থাকবে। আশা করব প্রত্যেককে সাথে পাবো এরকম একটা সঠিক সোজা রাস্তায় হাঁটার জন্য সবাইকে। চলো ভালো থাকবে, পরে কোনো ভিডিওতে দেখা হচ্ছে, বাই।